আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের মানুষের প্রিয় দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে আমাদের এই প্রিয় নগরী লক্ষ্মীপুর শহর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি শহর আমির জননেতা অ্যাডভোকেট আবুল ফরা নিশান, অন্যান্য সংগ্রামী লক্ষ্মীপুরের নেতৃবৃন্দ, আমার প্রিয় নগরী লক্ষ্মীপুরবাসী, ব্যবসায়ী বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ব্যক্তিবর্গ এবং সাংবাদিক বন্ধুগণ, আন্তরিক সালাম, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা যেই তিপ্পান্ন বছরের বাংলাদেশের শাসন, শোষণ, বঞ্চনা আমরা দেখেছিলাম, আজকের দেশের জনপদে ওসমান এবং আমাদের শহীদেরা জীবন দিয়েছে, কিন্তু অন্যায়ের কাছে তারা মাথা নত করে নাই। আজকের সেই শহীদের চত্বরে দাঁড়িয়ে বৈষম্যহীন বাংলাদেশ, we want justice, ইনসাফের বাংলাদেশ, শোষণ, বঞ্চনা, মাদক এবং সন্ত্রাস মুক্ত, নারীদের মর্যাদা, শিক্ষা, স্বাস্থ্য সকল ক্ষেত্রে একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলবার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই স্লোগান দিয়েছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আজকের এই সময় এসে প্রমাণিত হয়েছে বাংলাদেশে সবার শাসন দেখা শেষ হয়েছে, কিন্তু শান্তির জন্য আল্লাহর আইন, সৎ লোকের শাসনের কোনো বিকল্প নেই। সুতরাং বাংলাদেশের সমস্যা হচ্ছে দুটি, একটি হচ্ছে দুর্নীতি, আরেকটি হচ্ছে অপরাজনীতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের আমির জামাত বলেছেন, আমরা জুলাই বিপ্লবে জীবন দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয় হয়েছি। আমাদের এবারের এবারের লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। সুতরাং আগামী দিনে যারা দুর্নীতি করবেন, দুর্নীতির প্রশিক্ষণ দেবেন, দুর্নীতি করার কৌশল শেখাবেন, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। আমরা বলতে চাই, আজকের ইউনূস সরকার সাহেবের নাম কি? অন্তর্বর্তীকালীন সরকার বলতে সংবিধানে কোনো শব্দ নেই, কি বলেন ঠিক না? আজকের অবশ্যই অন্তর্বর্তীকালীন এই সরকারের নাম জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে যেই শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, তরুণ আবালে বৃদ্ধ বনিতা, রিক্সাওয়ালা, শ্রমিক, ঠেলাওয়ালা, মাজুর মানুষেরা জীবন দিয়েছে, এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে বীরদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। কিন্তু যারা এই বিপ্লবকে পছন্দ করেন নাই, যারা এই আন্দোলনের কারণে দিল্লি পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই শেখ হাসিনা ফ্যাসিবাদরা আজকে তাদের দোসররাই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। অবশ্যই সেই কালো টাকা মুক্ত, চাঁদাবাজি মুক্ত, সেই ফ্যাসিবাদ ফ্যাসি শক্তি মুক্ত সকল মানুষের ভোটের অধিকার যদি নিশ্চিত করতে হয়, তাহলে সর্বপর্যায়ের মানুষ, একাত্তর শতাংশ মানুষ পিয়ারের পক্ষে তাদের রায় প্রদান করেছে। সংগ্রামী ভাইয়েরা, অনেকেই বলেন পিয়ার নাকি তারা বুঝে না। পিয়ার যদি নাই বুঝেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পিয়ারের বিনা টাকায় ক্লাস নেয়ার জন্য আমরা রাজি আছি, কিন্তু অবশ্যই জনগণের কল্যাণে এই দাবি মেনে নিতে হবে। বাংলাদেশে আজকে অনেকে বলতে চান বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি নির্বাচন চায়, পিছাতে চায়। আমরা বলি, যারা প্রার্থী এখনো দিতে পারেন নাই তারা নির্বাচনে এগিয়ে না জামাত ইসলামী তিনশো আসনে প্রার্থী দিয়ে তার রাজপথে কাজ করছে, মানুষের কাছে যাচ্ছে।